আজ শুক্রবার পাঁচই পৌষ দু হাজার তেইশ সালের বাইশে ডিসেম্বর। kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। যাদের জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছেন, সম্পত্তিকে অর্জন করবার জন্য বা ফেমাস বিখ্যাত হওয়ার জন্য, প্রেম করে বিবাহের জন্য, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে নামযশ খ্যাতি বৃদ্ধি করবার জন্য, অথবা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা বিউটি পার্লার এই ধরনের সেক্টরে যারা কাজ করেন তাদের শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, ইভেন অভিনয়ের সেক্টরেও। সুতরাং আপনারা অবশ্যই শুক্রের মজবুতিকে বৃদ্ধি করার চেষ্টা করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, শুক্রের বা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। লক্ষ্মী চালিসা পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে ওয়ান অর্থাৎ এক, লাকি কালার থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন কালার অর্থাৎ কমলা রং এবং সোনালি রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পেশিগুলিকে আরাম দিতে একটু তেল দিয়ে মালিশ করতে পারেন। আজ কাউকে টাকা পয়সা ধার যেন দেবেন না, তবে অভাবী ব্যক্তিবর্গদেরকে দান করতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আজ আপনাদের পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। তবে হ্যাঁ, কারোর সাথে যদি আপনি অহেতুক শত্রুতা বজায় রাখতে চান, আখেরে কিন্তু আপনাদেরই ক্ষতি হতে পারে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। কোনো বন্ধুর সমস্যা আপনাকে আজ দুশ্চিন্তা দিতে পারে। আজ আপনার উচিত স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা একে অপরের প্রতি ভালোবাসা, আস্থা এবং ভরসা এই তিনটি জিনিস বজায় রাখা। এমন কোনো ব্যক্তির সাথে সংযুক্ত হন যিনি অলরেডি প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারবেন।